আজহারী ভাই বাংলাদেশে ফিরে এসেছেন। তাওহীদি জনতার গণজোয়ার, জনস্রোত। গতকালকে পাঁচশো আর্মি এবং দুই হাজার পুলিশ গত পরশুদিনের মাহফিল, লালমনিরহাটের মাহফিলে আর্মি পুলিশ নিরাপত্তা দিয়ে মাহফিল করিয়েছেন। কই কোনো নাশকতা তো হলো না, কথা কয় না। এতদিন মাহফিল করতে গেলেই নাশকতার ষড়যন্ত্র আছে, ঠিক না বেঠে? এতদিন করতে গেলেই নাশকতা। কিসের নাশকতা? নাশকতা তো তোমরাই করেছ, আর দোষ চাপিয়েছ আমাদের ঘাড়ে। এত বছর জুলুম করেছ, নিষ্পেষণ করেছ, বিনা বিচারে কারারুদ্ধ করে রেখেছ। শুধু তাই নয়, বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ। আমার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী, যার মনের মধ্যে বড় আকাঙ্ক্ষা ছিল আবার কোরআনের ময়দানে ফিরবে, তোমরা তাকে আর ফিরতে দিলে না। তোমরা মনে করো আমাদের অপরাধটা কি? তোমাদের অপরাধ কি? এমন একজন মানুষ যার ওয়াজ শুনে মানুষ কোরআনের দীক্ষায় দীক্ষা নিয়েছে, অন্য ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে এসেছে, সেই মানুষকে তোমরা তেরোটা বছর কারাগারে রেখেই ক্ষান্ত হও নাই, তার ইনজেকশন পুশ করে শহীদ করে দিয়েছ, ঠিক না বেঠে? কিছু হইলেই ওই যে খাস কাটা খাস কাটা খাস কাটা, নাম জানেন আপনারা? একজনের কুমিরের রচনা পড়েছে, স্যার দিয়েছে কুমিরের রচনা লিখতি, ও লিখেছে কুমিরের হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক মুখ সব আছে, একটা লেজ আছে, খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা, তিন পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, ডানে বামে দাঁড়িয়ে থাকে আমার কলিজার টুকরা দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, সামনে বসার জন্য স্বেচ্ছাসেবকদের বলবো একটু অনুরোধ করার জন্য, এই পাশে যারা টাকা দেননি এখনো, দাঁড়ানো মানুষদের কাছেও যান আমার ভাইয়েরা, অনেক টাকা খরচ এই কোরআনের মাহফিলের জন্য, কেউ মাহরুম হবেন না। চাইলে আমি মুসাফির মানুষ, আমার কাছেও যদি কেউ দিতে চান দিতে পারেন, আমি আপনাদের জন্য দোয়া করে দেব। আমার মধ্যে তেমন কোনো যোগ্যতা নাই। আলোচনা করতে চেয়েছিলাম সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত নিয়ে, মনে আছে আপনাদের? শর্টকাটে বলে যায়, এই আয়াতটা নাজিল হয়েছিল কবরে পড়ার জন্য নয়, এই আয়াতটা নাজিল হয়েছিল কোন মুর্দার কাছে পড়ার জন্য নয়, মৃত মানুষের কাছে পড়ার জন্য নয়, গোরস্থানে পড়ার জন্য নয়। এই আয়াত নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপরে, এই আয়াত শোনানোর জন্য ফেরাউনকে। কাকে শোনানোর জন্য? ফেরাউনকে শোনানোর জন্য। কারণ ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমার উপরে আর কোন প্রতিপালক নেই, আমি আল্লাহ, আমি রব। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ বলল, মুসা যাও ফেরাউনকে বলো সে যেন সীমালঙ্ঘন না করে, ইতিমধ্যে সে বর্ডার ক্রস করেছে, তারে থামাও। বলল, আল্লাহ যদি সে থামতে না চায় তাইলে তারে কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, পয়েন্ট মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বুঝতে পেরেছেন কথা কি বোঝা গেছে? আয়াতটা পড়তে বলা হলো ফেরাউনের কাছে যে ফেরাউনকে শোনাবা, ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। সুতরাং কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, কিসের পাওয়ার, কিসের খুন, কিসের গুম, কিসের হত্যা, কিসের ধর্ষণ, কিসের রাহাজানি, কিসের ফাঁসি, সব ভুলে যাও, আল্লাহর কাছে মাথা নত করে দাও। আর আমরা এক কোথায় নিয়ে গিয়েছি? কোথায়? গোরস্থানে। কোথায়? তার মানে আয়াত পড়তে হবে কার কাছে? ডক্টর ইউনূসের কাছে। ডক্টর ইউনূস সাহেব, আপনার দায়িত্ব দেওয়া হয়েছে, একটু সংস্কার করে আমাদের একটা নির্বাচন দিবেন। আমার বিএনপির ভাইয়েরা অনেক বলছেন যে নির্বাচন দাও, নির্বাচন দাও, শুধু বললেই হবে না, ওর কাছে যে এই আয়াতটা শোনাইতে হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ব্যাগগুলো স্টেজে দিয়ে যান, পঞ্চাশটা ব্যাগ আপনাদেরকে দেওয়া হয়েছে। ভাইয়েরা আমার, ব্যাগ নিয়ে আবার বাদাম কিনতে চলে যান। এত কষ্ট করে টাকা দেওয়া হলো, আমি গুনবো, শিগগিরই নিয়ে আসেন। এই যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, এই টাকা নিয়ে আবার লাইলাতুল ফেব্রুয়ারিতে থ্রি পিস কিনে দিও না। দাঁড়িয়ে ব্যাগ কই? আসতেছে আসতেছে, এত বিশ্বাস করার দরকার নেই, ওরা না থাকলে ওসি আছে, দরকার হলে ধরে নিয়ে যাবে। হ্যাঁ, ওসি নিয়ে বসে আসি, ব্যাগ না আনলে ডাইরেক্ট you under arrest. কথা যেন মনে থাকে, ঠিক আছে তো ভাইয়েরা আমার? তাইলে প্রথমে পড়তে হবে কার কাছে? ডক্টর ইউনূসের কাছে। আমার বিএনপির ভাইয়েরা যারা নির্বাচন চাচ্ছেন, যে বলতে হবে ডক্টর ইউনূস, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তুমি এই ক্ষমতা এতদিন ধরে থাকার দরকার কি? আগে সরকার তাহাজ্জুদ পড়িয়েছিল, তাও রাখতে পারে না, তুমি তো নামাজই পড়ো না, বোঝেননি? মিনহা খলাকনাকুম, তোমার এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতে ঢুকানো হবে, আবার একদিন মাটিতে উঠানো হবে, সুতরাং তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যাও। কথা বোঝা গেছে তো? এই আয়াত পড়তে হবে তাহলে কোথায়? কথা কয় না, ডক্টর ইউনূসের কাছে। থানার ওসি সাহেব একটা মামলা নিয়ে গেছেন, এখন কোনো কারণে আপনি আওয়ামী লীগ করেন বলে মামলাটা নিচ্ছেন, ধরে নেন কথার কথা, এরকম হয় না? হয় না? আগের সময় বিএনপি জামাত করলে মামলা নিত না, এরকম হয় না? এখন হয়তো এটা হচ্ছে না। যদি হয়, যদি উনি করেন, তাহলে উনাকে বলতে হবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম উখরা। মনে থাকবে? ওগো ওসি সাহেব, কিসের চেয়ারের বড়াই, কিসের আপনার ওসির পাওয়ার? আপনি তো একজন মাটির তৈরি মানুষ, এই মাটি থেকে আপনাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন মাটিতেই ঢোকানো হবে, আবার একদিন এই মাটি থেকে আপনাকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং আপনি যে দায়িত্ব পেয়েছেন সেই দায়িত্বের প্রতি কোনো রকম আপনি অবহেলা করেন না, সেই দায়িত্বের অপব্যবহার করেন না, তাইলে কিন্তু আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এরপরে শোনাবেন এই যে ভাইস চেয়ারম্যান সাবেক বর্তমান চেয়ারম্যান পদপ্রার্থী আমার মোজাম্মেল সাহেব, উনি যখন চেয়ারম্যান হয়ে যাবেন, এখন সয়াবিন তেল উনি বোতলগুলো যদি ওনার খাটের নিচেই রাখে জনগণের না দিয়ে, তাইলে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কি বোঝা গেছে? শুধু এই waz টা শিখে যান, গ্রামের যে সুদখোর যদি সুদ খায় তাইলে তাকে শোনাবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো সুদখোর, সুদ খেও না, সুদ খেয়ে লাভটা কি? আমার ভাইজান চলে আসছে, আমার waz-এর কথা শেষ, আর গান যা শোনাইছি আগামী বছর আবার শোনাবো।